আর এই মুহূর্তে হরিহরপাড়া থেকে ভয়াবহ পথ দুর্ঘটনার খবর উঠে আসছে। আহত হয়েছেন দুই যুবক। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
হরিহরপাড়ার নিশ্চিন্তপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত দুই যুবক। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। পথ দুর্ঘটনায় আহত হলেন দুই যুবক। হরিহরপাড়া থানার নিশ্চিন্তপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন নিশ্চিন্তপুর মোড় থেকে বারুইপাড়ার দিকে টোটোতে করে যাচ্ছিল, তখনই সামনে চলে আসে শেয়াল। ঘটে বিপত্তি। রাস্তার মাঝে উল্টে যায় টোটো। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে বহরান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। শারীরিক অবস্থার অবনতি ঘটলে দুজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কিভাবে ঘটলো দুর্ঘটনাটা?
ওখানে আমরা আসছিলাম, বাইকে করে আসছিলাম। ওখানে একটা শিয়ালে মানে যাই কিছু হয়েছে, মানে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে দিয়েছে।
কজন আহত হয়েছে?
আহত হয়েছে দুইজন, তিনজন ছিল টোটালে, একজনের কিছু হয়নি।
আর দুজন আহত হয়েছে?
হ্যাঁ, দুজন আহত হয়েছে।
দিয়ে আপনারা হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ।
দিয়ে মেডিকেলে কি ট্রান্সফার করেছে কাউকে?
হ্যাঁ, একজনকে ট্রান্সফার করেছে।
দুজনকে তো বললো।
হয়তো, হ্যাঁ, হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মাইনুল হাসান।
মেয়ের মানে কোথায় বাড়ি?